মায়ের পেটে আল্লাহ তাআলা কি সন্তান রেখেছেন এইটা আল্লাহ ছাড়া কেউই জানে না, মাও বলতে পারে না। বৃষ্টি কখন হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই বলতে পারে না। আগামীকাল বান্দা কি খাবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউই বলতে পারে না। শেখ হাসিনাও বলতে পারে না যে আমি যে বিরিয়ানি ভাত রান্না করতেছি এই বিরিয়ানি ভাত কে খাবে। উনি যদি জানতেন যে এই বিরিয়ানি ভাত আমার শত্রুই কিছুক্ষণ পরে বন্টন করে নেবে, তাহলে এই বিরিয়ানি ভাত রান্না করতেন না।
আগামীকাল আগামী অর্ধেক কি খাবে কে জানে? যদি আল্লাহ না জানতেন শেখ হাসিনার বিরিয়ানিটা খাওয়া হতো। শেখ হাসিনা বিরিয়ানি রান্না করেনি, খাবে বলে সেনাবাহিনীর লোক, র্যাবের লোক, পুলিশের লোক দেখে বলতে চালাও গুলি। আর এদিক খাদেমের বলেছে যে বিরিয়ানি রান্না, বিরিয়ানি রান্না হয়ে গেছে। সবাই যখন গুলি করতেছে, হঠাৎ করে শব্দ আসলো সেনাবাহিনীর পক্ষ থেকে, আমরা গুলি করতে পারবো না। এর বাচ্চা তো চাকরি দিছি। কেউটি সবের মতন ফুসি উঠেছে, কেউটি সবের মতন ফুসি উঠে বলতেছে, আমি এর বাচ্চা তোরে চাকরি দিছি, তুই আমার কথা শুনবি না। সেনাবাহিনী প্রধান বললে, ম্যাডাম অনেক কথা শুনেছি, আর শোনা হবে না। এখন যদি গুলি চালায় আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, সুতরাং আমরা গুলি চালাতে পারি নাই। রান্না করা ছিল বিরিয়ানি, সে বিরিয়ানি ভাত আর খাওয়া হইল না রে। বাহ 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 বাহ।